ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে লেসন টু, জাপানি ভাষার লেসন টুতে জাপানি সংখ্যাগুলো চিনব। আর জাপানি সংখ্যাগুলো চেনার খুব সহজ উপায় হলো এক থেকে দশ পর্যন্ত আপনি শিখলেই একশো পর্যন্ত আপনি কাউন্ট করতে পারবেন। একশো হলো হিয়াকু আর এক হলো ইচি। তো আমরা আগে সংখ্যাগুলো শিখি। এখানে ইংরেজি অক্ষর ওয়ান, আর এটা হলো জাপানি খানজিতে ইচি। ইচি মানে এক, ওয়ান ইচি, ইচি মানে হলো এক। নি, ইংরেজি নি, এটা হলো খানজি নি, জাপানি নি মানে দুই, নি নি দুই। এটা হলো সান থ্রি, জাপানি খানজিতে, এটা হলো খানজিতে ওরা লেখে জাপানি সংখ্যা সান, খানজিতে সান। তিন, তিন, তিনের খানজি এটা সান। এটা হলো ইয়ন চার, ফোর, এটা হলো খানজিতে ইয়ন বা শি, দুইটাই বলে ওরা, ইয়নও বলে শিও বলে, ইয়ন অথবা শি চার। আর এটা হলো ফাইভ, পাঁচ, পাঁচের খানজি হলো গো, গো পাঁচ। এই গো দিয়ে কিন্তু নিহঙ্গ মানে ভাষাও বোঝায়, আর এখানে সংখ্যার বেলায় এটা পাঁচ বোঝাবে গো। তারপরে রুকু, এটা হলো রুকু, এটা হলো খানজিতে লিখলে জাপানি খানজিতে এটা হলো রুকু, আমরা রোমাজি দিয়ে লিখছি বোঝার সুবিধার্থে। রকু, রকু হলো ছয়, রকু হলো ছয়। তারপরে এই সাত, সাত হলো এই যে খানজি এটা এরকম সিচি। সাতকে জাপানি ভাষায় সিচিও বলে, আবার নানাও বলে, দুইটাই বলে। চারের মতন, চার যেমন ইয়নও বলে শিও বলে, হ্যাঁ ইয়ন অথবা শি দুইটাই বলা যায়। আর এই সাতের বেলায়ও সিচি অথবা নানা, সিচিও বলা যায় নানাও বলা যায়। সাত, এই সাত হলো নানা বা সিচি। এটা হলো সিচির পরে হলো হাঁচি, আট, এটা হলো হাঁচির খানজি, হাঁচি, হাঁচি হলো আট।
এরপরে হলো নয় হলো কিউ, এটা হলো কিউর খানজি, জাপানিজ খানজি হলো কিউ। এটা কিউ, কিউ মানে নয়, কিউ মানে হলো নয়। এটা হলো টেন, এটা জু, এই যে প্লাসের মতো, এটা হলো খানজিতে, জাপানি খানজিতে দশ সংখ্যা লিখতে এইভাবে, জু মানে দশ। এই হলো এক থেকে দশ পর্যন্ত জাপানিজ। ইচিনি সি শান গো রুকু নানা কিউ জু। এই জুয়ের পরে মানে দশের পরে আপনার যখন এগারো বলবেন তখন জু ইচি, এই এই জুয়ের পরে আরেকটা এক লাগাই দিলে এগারো, জু ইচি, জু নি, জু সান, এইভাবে বিশ পর্যন্ত হলো নিজু। এই দুইটার পরে জু লাগাই দিলে নিজু মানে বিশ, পরে বিশের পরে নিজু ইচি নিজু সান নিজু ইয়ং, এভাবে করে ত্রিশ পর্যন্ত হবে সানজু ইয়নজু মানে পঞ্চাশ। তারপরে সিচি বা নানাজু হাঁচি জু, এই আটের পরে জু লাগাই দিলে এটা আশি। তারপর রুকুজু কিউজু, পরে একশো হবে, এই জুজু হবে না, একশোর বেলায় হবে হিয়াকু। একশো আমরা জাপানি ভাষায় একশো হলো হিয়াকু বা হাকু। হিয়া হিয়াকু একশো, জাপানি ভাষায় একশো হলো হিয়াকু বা একশো।